তার বেশি আমরা সম্মানিত হতাম যদি জুলাই ঘোষণাপত্র যখন তৈরি করা হয়েছে সেখানে যদি শহীদ পরিবারের প্রতিনিধিদেরকে অথবা আহত প্রতিনিধিদেরকে দেখা যেত বিপ্লবের পরে যে সরকার এসেছে সেই সরকার শপথ নিয়েছে এসি রুমে বসে সেই সরকার সেই বঙ্গভবনের এসি রুমে বসে শপথ নিয়েছে তাদের উচিত ছিল বঙ্গভবন থেকে বেরিয়ে এসে রাস্তার মধ্যে অথবা শহীদ মিনারের মধ্যে শপথটি নেওয়া আমরা অনেক সম্মানিত এবং আমার বিশ্বাস আমাদের যত শহীদ পরিবার এখানে এসেছে যারা বাইরে আছে সবাই সম্মানিত কিন্তু আমরা আরো বেশি সম্মানিত হতাম যদি এই যে ঐক্যমত কমিশন যে এটি বানিয়েছে সেখানে যদি শহীদ পরিবারদের প্রতিনিধিকে রাখা যেত রাখা সম্ভব হয়নি তার চেয়েও বেশি আমরা সম্মানিত হতাম যদি জুলাই ঘোষণাপত্র যখন তৈরি করা হয়েছে সেখানে যদি শহীদ পরিবারের প্রতিনিধিদেরকে অথবা আহত প্রতিনিধিদেরকে দেখা যেত সেটাও সম্ভব হয়নি বেশি সম্মানিত পরে যখন সরকার গঠন হয়েছে যখন সরকার শপথ নিয়েছে শপথের নেওয়া যারা শপথ নিয়েছে তাদের সামনে যদি শহীদ পরিবারের কিছু অংশ এবং আহত কিছু অংশ যদি সেখানে উপস্থিত রাখা যেত সেটাও সম্ভব হয়নি তো আমার মনে হয় মানুষ আসলে জুলাই আগস্ট গণপন্ধনের যে বিপ্লবের যে উত্তাপটি থেকে বঞ্চিত হয়েছে বঞ্চিত হয়েছে সেই পাঁচই আগস্ট সরকার শপথ নিয়েছে সেদিনই কারণ আমাদের ভাইরা রক্ত দিয়েছে আন্দোলন করেছে রাস্তার সেই উত্তপ্ত পরিবেশের মাঝে তারা আন্দোলন করেছে কিন্তু এই বিপ্লবের পরে যে সরকার এসেছে সেই সরকার শপথ নিয়েছে এসি রুমে বসে সেই সরকার সেই বঙ্গভবনের বসে শপথ নিয়েছে তাদের উচিত ছিল বঙ্গভবন থেকে বেরিয়ে এসে রাস্তার মধ্যে মধ্যে শপথটি নেওয়া তাহলে আমার মনে হয় এই উত্তাপটি বোঝা যেত আমরা কয়েকদিন আগে দেখেছি যে কোন এক স্বনামধন্য সাংবাদিক বলেছে যে বিপ্লবীদের বিপ্লবীদের রক্তের কথা বলে একটা অর্থ হাসি দিয়েছে তিনি এই অর্থ হাসি কেন দিয়েছে কারণ তিনিও এই জুলাই আগস্ট গণভাপটি এবং এই অর্থ হাসির মাধ্যমে তিনি যে কুলনেস কুলনেস এই দেখানোটাই ওনার কাছে স্বাভাবিক মনে হয়েছে কারণ সেই এই উত্তপ্ত রাস্তায় যদি সরকার নেমে এসে শপথ নিত তাহলে হয়তো বা এই উত্তপ্ত উত্তাপটি বোঝা যেত তো আহ এগুলো আসলে মনের ক্ষোভ যেগুলো প্রকাশ করার কখনো কোথাও সুযোগ পাই না অথবা পেলেও সেভাবে করতে পারি না কিন্তু করছি এই যে জুলাই চার্টার সেটি যে বাস্তবায়নের প্রক্রিয়া সেটি এই জুলাই চার্টার তৈরি করার আগে এই বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে আলোচনা করা উচিত ছিল তারপরে এই জুলাই চার্টার তৈরি করা উচিত ছিল আমার মতে আমাদের আমার মনে হয় আমার সাথে অনেকে এখানে একমত হবে কারণ আপনি যদি নাই জানেন এটা বাস্তবে কিভাবে হবে তাহলে এটা মানিয়ে লাভ কি যেহেতু এখন একটা প্রসেসে এসেছে এবং এটি তৈরি হচ্ছে তার জন্য সাধুবাদ জানাই এবং আমার এখানে এনসিপির পক্ষ থেকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে ছয়টি স্টেপ দেওয়া হয়েছে বা ছয়টি পদ্ধতি দেওয়া আছে কিভাবে বাস্তবায়ন করা যায় তুমি চমৎকার চমৎকার বাস্তবায়ন পদ্ধতি দা হয়েছে আমাদের হাতি ভাই কথা বলে গিয়েছে এবং আমাদের যে খালিদ সাইফুল্লাহ ভাই যিনি ছিল তিনি একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলে গিয়েছে যে এর আগেও একটা সিনেমা হলের ঘটনাকে কেন্দ্র করে সংবিধান অ্যামেন্ডমেন্ট করা হয়েছে তো আমাদেরকে তো এই জিনিসটাকে ক্লিয়ার করতে হবে যে এটি কোন পরিস্থিতিতে এটি অ্যামেন্ডমেন্ট করতে করা যাবে কোন পরিস্থিতিতে এটি অ্যামেন্ডমেন্ট করা যাবে না তো আমার মধ্যে সবাই নির্বাচনের জন্য এখন মুখী হয়ে রয়েছে সবাই চায় ক্ষমতা হস্তান্তর হোক বা ক্ষমতার পালাবদল হোক কিন্তু আমার মধ্যে জুলাই চার্টার নিয়ে সর্বপ্রথম একটি গণভোট করা প্রয়োজন এটি নির্বাচনের আগেই করা প্রয়োজন এবং গণভোটের মাধ্যমে জনগণের এই স্বীকৃতি যে ফলাফল আসবে জনগণ জনগণের মতামত দেওয়ার পরে যে ফলাফল আসবে সেই ফলাফলের ভিত্তিতে নতুন নির্বাচন হওয়া উচিত এবং নতুন নির্বাচনের যে ক্ষমতার পালাবত সেই পালাবদ হওয়া উচিত কারণ যারা ক্ষমতা নিবে বা যারা দায়িত্বে আসবে তাদের তো আগে জানতে হবে যে তাদের দায়িত্ব আসার পর তাদের কার্যক্রম কি এবং এই জুলাই চারটা তারা বাস্তবায়ন তাদের তারা কিভাবে বাস্তবায়ন করবে তো এখানে অনেক সম্মানিত ব্যক্তিগণ উপস্থিত রয়েছেন অনেক এই জুলাই চারটার অথবা বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে অনেক গবেষণা করে এসেছে এখানে এসে আমি যতটুকু শিখেছি এই জুলাই চারটার গঠনের পুরো প্রক্রিয়া আমি অনলাইন বলেন সোশ্যাল মিডিয়া বলেন দেখে আমি অত কিছু শিখতে পারিনি তাই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জাতীয় নাগরিক নেতৃবৃন্দদেরকে এবং আমরা আশাবাদী এই জুলাই নেতৃবৃন্দ মাধ্যমে এই আমাদের শহীদ পরিবারদের এবং আহতদের নিরাপত্তা নিশ্চিত হবে সর্ব বেশি যেটি আমরা চাই সেটি হলো বিচার বিচারটি নিশ্চিত হবে সেটি আমাদের আশাবাদ